কাকরোলের একঘেয়ে রেসিপি খেয়ে খেয়ে যদি বোর হয়ে থাকো, আর যারা কাকরোল একেবারেই পছন্দ করো না, তারা কাকরোলের এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারো। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে রুমির হেসেল ঘরে স্বাগত জানাই। আমি রুমি। আজকে তোমাদের সাথে শেয়ার করব কাকরোলের একটা সুন্দর রেসিপি, সেটা হলো কাকরোলের ভর্তা। আর এটা গরম গরম ভাতের সাথে খেলে আর কিছুই লাগে না, নিমেষেই এক থালা ভাত শেষ হয়ে যাবে। তাহলে চলো আর বেশি দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই একটা বাটির মধ্যে আমি দু চা চামচ কালো সর্ষে দিয়ে দিলাম, আর তার সাথে দিয়ে দিলাম সামান্য একটু নুন ও হলুদ গুঁড়ো, আর অল্প একটু জল দিয়ে এটা কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেবো। এদিকে আমি চারটে মিডিয়াম সাইজের কাকরোল নিয়ে নিয়েছি। কাকরোলগুলো আগেই ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এইবারে চলো কাকরোলগুলোকে কেটে নেবো। কাকরোলের দুদিকে দু মাথা কেটে নিয়ে তারপর কাকরোলগুলোকে স্লাইস করে কেটে নেবো। খুব বেশি মোটা করেও কাটবো না, খুব বেশি পাতলাও না, মিডিয়াম সাইজের করে কেটে নিলেই হবে। বন্ধুরা, আমার চ্যানেলে আরও অনেক রেসিপি পেয়ে যাবে, নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চেক করে নিতে পারো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও কমেন্ট করে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবে, যাতে পরবর্তীকালে আমি যখনই কোনো রেসিপি শেয়ার করব তার নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। তোমাদের সাথে কথা বলতে বলতে কাঁকরোলগুলো কাটা হয়ে গেছে। দেখো ঠিক এইরকমভাবে আমি কেটে নিয়েছি। এইদিকে আমি কড়াইয়ের মধ্যে দু কাপ জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। জলটা ফুটে উঠলেই কেটে রাখা কাঁকরোলের টুকরোগুলো দিয়ে দেবো জলের মধ্যে। এবারে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো আর একটু নুন। ব্যাস, এবারে হলুদ গুঁড়ো ও নুনটা ভালো করে মিশিয়ে নেব। আট থেকে দশ মিনিট পর দেখবে যে কাঁকরোলগুলো বেশ ভালোই সেদ্ধ হয়ে যাবে। এইবারে একটা স্ট্রেনারের সাহায্যে আমি জল থেকে তুলে নেব কাঁকরোলগুলোকে। এইভাবে কাঁকরোলগুলো একটু জলের মধ্যে সেদ্ধ করে নিয়ে যদি ভর্তাটা বানানো যায় তাহলে কিন্তু শরীরের জন্য খুব ভালো, কারণ খুব বেশি তেলও ব্যবহার হবে না, আর ভেজে করলে তেলটা অনেকটাই লাগে। ব্যাস, এবার জল থেকে তুলে নিয়ে এবার ঠান্ডা করার জন্য রেখে দেবো। আর এদিকে আমি সর্ষেটাও বেটে নেবো। সর্ষেটা আমি মিক্সিতেই বেটে নিচ্ছি। ঝালের জন্য দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, তোমরা চাইলে কাঁচা লঙ্কার পরিমাণটা বাড়িয়েও নিতে পারো। আর ছ সাত কোয়ার মতন রসুন দিয়ে দিলাম, আর সামান্য জল দিয়ে এবারে এটা মিক্সিতে খুব সুন্দর করে পেস্ট করে নেব। মিক্সিতেই সর্ষের পেস্টটা তৈরি হয়ে গেছে। এইবারে যে সেদ্ধ করে রেখেছিলাম কাঁকরোলগুলো সেগুলো এবার দিয়ে দেবো। কাঁকরোলে যে শক্ত দানাগুলো ছিল সেগুলোকে আমি বাদ দিয়ে দিয়েছি। এবারে এটা সর্ষের সাথে ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। তোমরা চাইলে এটা শিলেও বেটে নিতে পারো।
দেখো সর্ষের সাথে কাঁকরোলটা ভালো করে মিক্সিতে পেস্ট করা হয়ে গেছে। এইবার এই কাঁকরোলের পেস্টটা কড়াইয়ের মধ্যে একটু নেড়ে চেড়ে নিতে হবে। তার জন্য আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বড় চামচের এক চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম এর মধ্যে একটা শুকনো লঙ্কা ও হাফ চামচ কালো জিরে। যেহেতু তোমার ভর্তা তাই জন্য কালো জিরেটা অবশ্যই দিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচো। আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, যে কোনো ভর্তাতেই রসুন পেঁয়াজ দিলে পরে ভালো লাগে, তবে তোমরা যদি নিরামিষ খেতে চাও তাহলে পেঁয়াজ রসুনটা স্কিপ করেও যেতে পারো। ব্যাস, পেঁয়াজগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইবারে কাঁকরোলের পেস্টটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। ভর্তা অনেক রকমভাবেই করা যায়, তবে আজকে আমি এইভাবেই তোমাদের সাথে ভর্তার রেসিপিটা শেয়ার করছি। তো এছাড়া আমার চ্যানেলে অনেক ভর্তার রেসিপি পেয়ে যাবে, তোমরা দেখে নিতে পারো। ব্যাস, এইবারে বেশ ভালো করে নেড়ে চেড়ে নেবো। এইবারে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার অনবরত নাড়াচাড়া করে যেতে হবে যাতে জলটা খুব ভালো করে শুকিয়ে যায়। ক্রমাগত নাড়াচাড়া করতে করতে দেখো জলটা অনেকটাই শুকিয়ে গেছে, তবে আরেকটু জলটা শুকিয়ে নিতে হবে। আমি এর মধ্যে চিনি ব্যবহার করছি না, তোমরা চাইলে চিনি দিতে পারো, তবে আমার চিনি ছাড়াই ভর্তা খেতে বেশি ভালো লাগে। আর ঝালের পরিমাণটা তোমাদের টেস্ট অনুসারে দিও, তোমরা চাইলে শুকনো লঙ্কা দিয়েও এই ভর্তাটা করতে পারো, তবে আজকে আমি এটা কাঁচা লঙ্কা দিয়েই বানালাম। এবার দেখো জলটা শুকিয়ে গেছে, ব্যাস kakrol bhorta একদম রেডি। এইবারে একটা প্লেটে সার্ভ করে নেব। আরও বেশি ঝাঁঝালো করার জন্য ওপর থেকে ছড়িয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। ব্যাস, আর দেরি কিসের, গরম গরম ভাত নিয়ে বসে পড়ো এই kakrol bhorta খাওয়ার জন্য। এক থালা ভাত নিমেষেই খাওয়া হয়ে যাবে। তাহলে তোমাদের কেমন লাগলো এই কাঁকরোল ভর্তার রেসিপিটা আমাকে অবশ্যই লাইক ও কমেন্ট করে জানিও। ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। তোমরা বাড়িতে একবার বানিও, আশা করি সকলেরই ভালো লাগবে। তাহলে আর কি, আজকে এই পর্যন্ত। আমি আবারও হাজির হয়ে যাব আমার হেসেল ঘরের খবর নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।